Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আজকে আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখছো তারা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে গেছিলাম ওই 5:30টার দিকে, তবে একদমই জানো তো উঠতে ইচ্ছে করছিল না। তারপরে কোনো রকমে ল্যাদখোরের মতো 30 মিনিট বিছানার মধ্যে ছিলাম। তারপর যখন দেখলাম ঘড়ির কাঁটায় 6টা বেজে গেছে, অমনি তাড়াহুড়ো করে উঠে পড়লাম। আর যখনই ঘুম থেকে উঠি সোনামায়ের ওই মিষ্টি মুখটা দেখলে জানো তো সারাদিনের যত ক্লান্তি যত পরিশ্রম থাকে সব যেন এক নিমেষেই শেষ হয়ে যায়। ওই মিষ্টি মুখটা দেখলেই মনে হয় সমস্ত কাজে জোর পায়। সোনামাকে একটু আদর করে নিলাম, কারণ এটা আমার প্রথম থেকে অভ্যাস। যেদিন থেকে আর কি আমার ছোট্ট মাটি আমার জীবনে এসেছে, সেদিন থেকে যখনই ঘুম থেকে উঠি সোনামাকে একটু আদর করে তারপরেই লেগে পড়ি নিজের কাজে। ঘুম থেকে একবার উঠে গেলে আর কোনো অসুবিধা হয় না, তবে ওই যে উঠতে ইচ্ছে করে না, শুধু মনের মধ্যে ভাবি আর 5 মিনিট যাক, আর 5 মিনিট যাক, এই উঠে পড়ব। তবে এই 5 মিনিট করতে করতে পুরো 30 মিনিট বা হয়তো কোনো দিন 1 ঘন্টাও হয়ে যায়। ঘুমটা অনেক সকালে আমার ভেঙে যায়, তবে ওই যে বিছানা ছাড়তে কোনো রকমই ইচ্ছে করে না। যেহেতু রাতে ঠিকঠাকভাবে ঘুমটা আমার হয় না, তাই সকালে একদমই উঠতে ইচ্ছে করে না। তবে যেদিন সকালে ঘুম থেকে উঠে যাই মনে একটা আলাদাই শান্তি লাগে, কারণ যত সকালে উঠতে পারবো আমার কাজবাজও কিন্তু তত তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই বাসি কাজটা যত তাড়াতাড়ি শেষ হয় তত জানো তো মানে মনে একটা আলাদা রকমের শান্তি আসে। তার কারণ হচ্ছে এই কাজ করতে করতে মনটা কিন্তু সেই সোনামায়ের দিকেই পড়ে থাকে। মেয়েটা আমার উঠে যায় বা কান্নাকাটি করে। আর জানো তো এই যে আমি কাজ বাজ করি, এর মাঝে কিন্তু সোনামা প্রায় 3 থেকে 4 বার ওঠে। আমাকে কাজ ছেড়ে গিয়ে পরে তাড়াহুড়োর মধ্যে সোনামাকে ফিডিং করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিই। আর আমি একটা জিনিস দেখেছি, যখনই সোনামাকে সকালবেলাতে ফিডিং করানো হয়, ও যখন আর কি উঠে পড়ে, তো ফিডিং করানোর পরে ও আবার ঘুমিয়ে যায়। তাই আমি যতই ব্যস্ত থাকি বা কাজটা যতই আমার ইম্পর্টেন্ট হোক, সেটা ছেড়ে তাড়াতাড়ি গিয়ে পরে সোনামাকে ঘুম পাড়িয়ে দিই। তার কারণ হচ্ছে সোনামা যত ঘুমোবে আমার কাজবাজগুলো করতে ততটাই সুবিধা হয়। তবে সুবিধা বলতে কাজ করলেও বললাম যে মনটা সেই সোনামায়ের দিকটাতেই পড়ে থাকে।
যাই হোক, চলো এখন তাড়াতাড়ির মধ্যে কাপড়গুলো কেচে নিই। আর আজকে দেখো ঠিক কতগুলো কাপড় হয়েছে। আসলে কাপড়ের থেকে বেশি কাঁথা হয়েছে, কারণ কালকে রাতে সোনামা বেশ অনেকবারই হিসু করেছে, প্রায় 6 থেকে 7 বার। অন্যদিন কি হয়, সোনামা হয়তো রাত্রেবেলায় হিসু করে ঘুমালো, সেই সকালবেলাতে বা ভোরবেলাতে হিসু করলো। তবে কালকে দেখলাম সোনামা প্রায় 6 থেকে 7 বার হিসু করেছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই সোনামা কি এখন আগের মতনই রাত জাগে নাকি ঘুমোয়? দেখো, এইটা নির্ভর করছে সোনামায়ের শরীরের ওপর। যেদিন ওর শরীর মন সব দিকটাই ভালো থাকে সেদিন কিন্তু সোনামা বেশ ভালো ঘুমায়। যেমনটি ধরো হয়তো 10:30 11টার মধ্যে সোনামা ঘুমিয়ে পড়লো, আর ঘুম থেকে উঠলো সেই ভোরবেলাতে, মানে 4টে 4:30টার সময়। কোনোদিন আবার সেটা 6টাও হয়ে যায়। তবে যেদিন সোনামায়ের বিরক্ত লাগে বা হয়তো শরীর ভালো লাগলো না, সেদিন হয়তো সোনামা রাত্রে প্রায় 2 থেকে 3 বার ওঠে। ঘুম থেকে ওঠে বলতে জ্বালাতন করে না। আগে যেমন ধরো সোনামাকে কোলে নিয়ে ডাইনিংয়ে ঘুরতে হতো বা হয়তো কোলে নিয়ে বসে থাকতে হতো, তবে এখন সেটা হয় না। সোনামাকে ফিটিং করালেই ও ঘুমিয়ে পড়ে। তবে ওই যে সোনামায়ের ঘুমটা হলেও সোনামায়ের মায়ের চোখে আর ঘুম থাকে না। কারণ দেখবে একবার যদি ঘুম থেকে ওঠা যায় বা যদি ঘুমন্ত চোখ থাকে তাহলে হয়তো ঘুমটা হয়ে যায়, তবে ওই যে একবার ঘুম থেকে উঠে গেলে আর ঘুমটা ঠিকঠাক হয় না। আর আগে জানো তো আমার ঘুমটা খুব গাঢ় ছিল, তবে আমার সোনামা হওয়ার পর একটা জিনিস লক্ষ্য করেছি, এখন কিন্তু আমার ঘুমটা খুবই পাতলা হয়ে গেছে। সোনামা যদি একবার হুঁ করে তো তাতে আমার ঘুমটা ভেঙে যায়। আসলে এটা হয়তো সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড়গুলো সমস্ত কাচা হয়ে গেছে। আর কাপড়গুলো যেই কাচা হয়ে গেছে অমনি সোজা চলে এসেছি ছাদে। আর এখন ঘড়ির কাঁটায় ওই 6:30 কি 6টা 15-20-র মতো বাজে। তো দেখো 6টার মধ্যে ঠিক কতটা রোদ চলে এসেছে। আর এই রোদের মধ্যে কাজবাজ করতে এতটাই অসুবিধা হয় যে কি বলবো। তারপরে দেখো স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে প্রথম আগে সোনামায়ের জন্য খাবারটা রেডি করে নিলাম। আর আজকে সোনামাকে দিয়েছিলাম চিড়ে কলা আর একটু ফর্মুলা মিল্ক। তো খাবারটা এখন ঠান্ডা করে নিচ্ছি, তারপরে সোনামাকে খাইয়ে দেবো। আর সোনামাকে সকালে যত খাবার দিই, মানে এই চিড়ে মুড়ি সাবু, তার মধ্যে আমি দেখেছি সোনামা না এই চিড়েটা খেতে খুবই ভালোবাসে। সোনামায়ের খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে সোনামায়ের যে ফিডিং বোতলটা আছে সেটা নিয়ে চলে এসেছি কলপারে। এখন ভালো করে ধুয়ে জল ভরে নেব। অনেকের মনেই হয়তো প্রশ্ন থাকতে পারে যে তুমি কি সোনামাকে মানে আর কি ফুটন্ত জল খাওয়াও না? তো না বন্ধুরা, এখন আর সোনামাকে আমি ফুটন্ত জল দিই না। তোমাদের মধ্যে কারোর হয়তো প্রশ্ন থাকতেই পারে যে ফুটন্ত জল না খাইয়ে সোনামাকে ডাইরেক্ট কলের জল কেন খাওয়াও?
আসলে কি বলতো, আমাদের যে কলের জলটা দেখছো এইটা হচ্ছে বোরিংয়ের জল, মানে যেটা আর কি মাটির তল থেকে আসে। তো আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম যে সেই জলটাকে আমি সোনামাকে খাওয়াতে পারবো? তো ডাক্তারবাবু নির্দ্বিধায় বলেছিল হ্যাঁ, এই জলটা খাওয়ানো যেতে পারে, কারণ এইটা যেহেতু একদম মাটির তল থেকে আসছে। আর এই আর কি বোরিংয়ের জলের কথা যদি বলো তাহলে বলবো প্রত্যেকটা মানুষেরই এই জলটা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো তার জন্য সোনামাকে আমরা ওই জলটাই ডাইরেক্ট খাওয়াই। আমরা কি করি, পাম্পটা চালিয়ে দিই, পাম্পটা চালালে ডাইরেক্ট মাটির তল থেকে জলটা উঠে আসে। তো সেই জলটাই এখন সোনামাকে খাওয়ানো হয়। আর তার আগে কিন্তু আমি ফিডিং বোতলটা ভালো করে ফুটিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন ঘড়ির কাঁটায় ওই তোমার 9:30 কি 9:45 বাজে। তো সোনামা কিন্তু সকালের খাবারটা খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, যেহেতু সোনামার পেটটা ভারী থাকে। আর জানো তো, সোনামা এখন একদমই কিছু খাবার খেতে চায় না, তবে সকালের খাবারটা দেখেছি ও কিন্তু খেয়ে নেয়। আসলে সারা রাত যেহেতু সেভাবে খাবার খাওয়া হয় না, সেই রাত্রি 8টার সময় খাবার খায়, তারপর থেকে শুধুমাত্র ফিডিং করে, তাই আর কি সকালে ঘুম থেকে উঠেই সোনামায়ের খিদে পেয়ে যায়। আর সেই সময় যখন সোনামাকে খাওয়ানো হয় ও কিন্তু বেশ ভালোভাবেই খেয়ে নেয়। যাই হোক চলো, ওইদিকে যখন মেয়ে ঘুমোচ্ছে আমি তাকে ছাদের থেকে যা কিছু কাপড় ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। আর এখন এক এক করে সেগুলোই গুছিয়ে নিয়েছি। এখন আমার বেশ ভালোভাবে গোছানো হয়ে গেছে। চলো এখন নিজের নিজের জায়গায় সমস্ত জিনিসপত্র রেখে দেওয়া যাক। সারাদিনে বাড়ির সমস্ত কাজবাজ করা প্লাস বাচ্চা সামলানো দেখে যতটা সহজ মনে হয় ততটাও কিন্তু সহজ নয়। যারা এই সময়টা দিয়ে পার হচ্ছে একমাত্র তারাই জানে এই সময়টা ঠিক কতটা কঠিন। এখন যেহেতু এই সময়টা দিয়ে আমি পার হচ্ছি তাই বলতে পারবো এইটা দেখে যতটা সহজ মনে হয় ততটাও কিন্তু সহজ নয়। হয়তো ভিডিওতে দেখে তোমরা ভাবো যে অনেকখানি সহজ, তবে সেটা বাস্তবে একদমই নয়। সমস্ত কাজবাজ করে সোনামায়ের খেয়াল রাখাটা যে কতটা কঠিন একমাত্র সেটা আমিই বুঝি। তবে কি জানো তো, আমি অনেকের মুখেই শুনেছি যে তাদেরকে সমস্তটা একসাথে করতে হয় একা হাতে। এই যেমন সংসারের সমস্ত কাজবাজ করা, রান্না বান্না করা, প্লাস নিজের সন্তানের খেয়াল রাখা। তবে আমি যদি নিজের কথা বলি তাহলে বলবো অবশ্যই আমাকেও করতে হয়, কিন্তু কি জানো তো, এখানে সোনামাকে দেখার মতো অনেকেই আছে। যেমনটি ধরো আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, তোমাদের দাদা ভাই, আমার পিসি শাশুড়ি, সোনামার পিসিমণি অনেকেই আছে। সেক্ষেত্রে কিন্তু আমার খুব একটা অসুবিধা হয় না। আমি যেমন ধরো হয়তো কাজ বাজ করলাম, আমার শাশুড়ি মাকে বললাম তুমি সোনামাকে নিয়ে চুপটি করে বসে থাকো, বা আমি যদি সোনামাকে নিয়ে চুপটি করে বসে থাকি তখন আমার শাশুড়ি মা কাজ বাজ করে। সকাল দিকটাতে যেমন সোনামায়ের ছোটো পিসিমণি সোনামাকে কোলে নিয়ে থাকে, তারপর বিকেল দিকটাতে যেমন সোনামায়ের ছোটদি ভাই মানে আমার পিসি শাশুড়ি সোনামাকে নিয়ে বাইরে একটু ঘুরতে যায়। সবাই নেয় বলেই খুব একটা অসুবিধা হয় না। মাঝে সাঝে হয়তো এমনও দিন যায় যেদিন হয়তো খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, তবে মাসে 30 দিনের মধ্যে ধরে নাও 20 দিন আমি বেশ নিশ্চিন্তির সাথেই থাকি, কাজবাজও করা যায়, আবার সোনামাকেও দেখা যায়। এখন যেমন ধরো আমি বাড়ির সমস্ত কাজবাজ করছি, এখন যেহেতু সোনামা ঘুমিয়ে আছে বলে খুব একটা অসুবিধা হয় না। তবে সোনামা যদি ঘুমিয়ে নাও থাকে তাহলে আমার শাশুড়িমা সোনামাকে কোলে নিয়ে বসে থাকে, তখনও কিন্তু আমার খুব একটা অসুবিধা হয় না। তবে যারা একা হাতে মানুষ করে সত্যি তাদের কথা ভেবে খুবই কষ্ট লাগে। আর আমি সবসময় একটা কথা বলে এসেছি, মানে সমস্ত কাজবাজ করা যায়, কিন্তু এই বাচ্চা সামলানোটা যে কতটা কঠিন, এমনকি তাদের মতো করে থাকতে হবে। আগে যখন সোনামা ছোট ছিল খুব একটা অসুবিধা হতো না, কারণ ও তো কিছু বুঝতো না। তবে এখন তো বুঝতে শিখেছে, এখন কিন্তু তার মতো করে থাকতে হবে, সে যা চায় সেভাবেই থাকতে হবে। তো এইটা একটু কঠিন বলতে পারো। আমি ছাদে গিয়ে সময় মতো সমস্ত দরজা জানলা বন্ধ করে দিয়েছি, আর তারপরে দেখো নিচে এসে শুরু করে দিয়েছি রান্নাবান্না। তোমরা দেখে থাকো আমি কিন্তু রান্নাবান্না খুব একটা করি না, তবে আজকে না খুব রান্না করতে ইচ্ছে করছিল, কারণ আজকে রান্না হবে মাছ ঝাল দেওয়া। তো ভাবলাম আজকের মাছ ঝাল দেওয়াটা আমিই করি। তো রান্না করার আগে যা কিছু জোগাড় যন্ত্র সেগুলো করে নিয়েছি, মানে ওই একটু সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর একদিকে পোস্ত বেটে নিয়েছিলাম। কারণ আজকে হবে ওই সর্ষে, টমেটো, লঙ্কা দিয়ে মাছ ঝাল দেওয়া আর তোমার টমেটো আলু পোস্ত। প্রথমে আগে মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর আজকে নিয়ে এসেছিলো বাটা মাছ। আর এই বাটা মাছ খেতে তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মিক্সিতে যে আমি সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কাটা বেটেছিলাম সেটা ভালো করে দিয়ে দিলাম, তোমার সর্ষেগুলো বাদ দিয়ে, মানে ওই জলটা দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে এখন মাছগুলোকে ছেড়ে দেবো। তো ভালো করে 2-3 মিনিট ফোটার পরে নামিয়ে নিয়েছিলাম। দেখো ঠিক কতটা দুর্দান্ত দেখতে হয়েছে, আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। আগে জানো তো আমি এই সর্ষে দিয়ে মাছটা খেতে একদমই পছন্দ করতাম না, যেহেতু আমার মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। তবে এখন দেখছি মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে থেকে থেকে এই মাছ ঝাল দেওয়াটা আমার পছন্দের খাবার হয়ে গেছে। তো তারপরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর দেখো খুবই গরম লেগে গিয়েছিলো, তাই আমি স্নান করে নিয়েছি। গায়ে একটু জল ঢেলে নাইটিটাও কেচে নিয়েছিলাম, যেহেতু নাইটিটাও ঘেমে গিয়েছিলো। আর এই গরমের মধ্যে রান্না করাটা যে কতটা কষ্টের, যারা রান্না করে তারাই জানে। আমি তো রান্না খুব একটা করি না, তাই এইসব জানিও না। তবে আজকে অনেকদিন পর রান্নাঘরে গেলাম তো ভীষণ গরম লেগে গেছিলো, আর আজকের গরমটাও কিন্তু বেশ ছিল। তারপরে দেখো নিচে এসে দেখি আমার শাশুড়ি মা বেলের শরবত করছে। আর এই গরমের মধ্যে বেলের শরবত খেতে যে কতটা ভালো লাগে, মানে আমার তো দারুণ লাগে। বেশ ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জলের সাথে এই বেলের শরবত। আমার শাশুড়িমা কিন্তু এই বেলের শরবতটা বেশ ভালো বানায়। বেলের মধ্যে যে পাল্পটা ছিল সেটা নিয়ে নিয়েছে, আর তার মধ্যে একটা পুরো পাতিলেবুর রস দিয়েছে আর চিনি, বিট লবণ। আর এখন দেখো ফ্রিজের জল দিয়ে দিয়েছে। তো ভালো করে এখন বেলের শরবতটা বানিয়ে রাখবে। এই শরবতটা কিন্তু আমরা এখন খাবো না, এখন রেডি করে রাখলো ঘুম থেকে উঠে খাবো।
এটা বানাতে তো অনেকটাই সময় লাগে, তো আগের থেকে রেডি থাকলে খেতেও বেশ ভালো লাগবে। আর এখন ঘড়ির কাঁটায় ওই 11:30 12টার মতো বাজে। আজকে রান্নাবান্না কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো রান্নাবান্না করে ওইদিকে তো শাশুড়িমা বেলের শরবত করছিল, আর আমি এদিকে সোনামাকে নিয়ে শুয়েছিলাম। যেহেতু কোনো কাজ ছিল না, করবোটা কি, তাই আর কি সোনামাকে নিয়ে শুয়েছিলাম, ওর সাথে একটু খেলা করছিলাম। তারপরে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে মনে পড়লো যে বেলের শরবত রাখা আছে, তাহলে আজকে বেলের শরবতটাই খেয়ে নেব। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত দারুণ খেতে লাগছিল, আমার তো মনে ছিল আরেক গ্লাস নিয়ে নিই, তবে যাই হোক এক গ্লাসেই খেয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই গরমের দিনে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত পাওয়া যায়, তাহলে আমার আর মনে হয় না কিছু চাই বলে। যাই হোক, তোমাদের কার কার বেলের শরবত ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, আজকের মতো আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।